হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবারও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি গোটা খাসি। এই যে দেখতে পাচ্ছেন গোটা খাসি আজকে রান্না করব, mutton curry. একদম অসাধারণভাবে রান্না হবে। যারা ভাবেন যে এত বড় রান্না কিভাবে করে এবং কিভাবে এত টেস্ট হয়, সেটা আপনাদেরকে পুরোটাই পাই টু পাই আজকে এই ভিডিওতে দেখাবো। চলুন এই ভিডিও আমরা শুরু করি।
ভিডিওতে দেখতে পাচ্ছেন এবার খাসির লেগ পিসগুলোকে কাটিং করছি। একদম অসাধারণ ভিডিও হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই ভালো লাগবে। লেগ পিসগুলোকে আগে কেটে নেব, তারপর বড়ি বার করে কলজা ফুসফুস সব কাটিং করব। ভিডিওতে কেটে কেটে দেখাবো, একদম পুরো দেখালে অনেক বড় লং ভিডিও হয়ে যাবে, তার জন্য কেটে কেটে ছোট ছোট করে ক্লিপসগুলো দেখাবো। এবার মাংসগুলোকে ছোট ছোট পিস করব, কলিজা, মুচা, কিডনি সব ছোট ছোট পিস করে ধুয়ে তারপর রান্না করব। সম্পূর্ণ দেখাবো না, ধোয়াগুলো দেখাবো না। হ্যাঁ, কলিজা কাটিং চলছে দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ দেশিভাবে রান্না হবে, দেশিভাবে কাটিং হবে, দেখতে অবশ্যই ভালো লাগবে। সব শেষে কি ঘটলো সেটা দেখার জন্য আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাটিং চলছে, কত সুন্দর মাংসগুলো। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুচা, এটা খেতে অসাধারণ লাগে। একদম রান্না আজকে সেই লেভেলের রান্না হবে, একদম প্রাকৃতিকভাবে রান্না হবে, গ্রাম বাংলা রান্না হবে। এবার আমরা রান্নাতে চলে যাই। দেখতে পাচ্ছেন সরিষার তেল দিয়ে দিলাম 1.5 কেজি, 1.5 লিটার যাকে বলে। এটা হচ্ছে লোহার কড়াই, লোহার কড়াইয়ে মাংস রান্না খুব সুন্দর হয়।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ,
লারো লারো একটু।
টমেটো,
এখানে আছে জিরে, ধনে, মৌরি এবং গরম মশলা, এলাচ, লং, জয়ত্রী সব রকম মশলা মিক্স করে এখানে দেওয়া আছে।
মটন এবার কড়াইয়ে দিয়ে দেবো।
রান্না হবে সেই লেভেলের, দেখতে পাচ্ছেন কোনো জল দেব না, যতক্ষণ কড়াইয়ে মাংস থাকবে ততক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়াটাই হচ্ছে এই রান্নার আসল সিক্রেট। যত নাড়াচাড়া করবেন তত ভালো টেস্ট হবে। দেখুন ভিডিওটা এবং শেষে কি ঘটলো সেটা দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হলুদ কত লেটে দিচ্ছি এবং আদা রসুন লেটে দেব। কেন? মাংস হবে কষা কষা, আদা রসুন আগে দিয়ে দিলে লেগে যাবে, তখন কষতে পারবেন না। তো আদা রসুনটা একটু লেটে দিবেন, তাহলে রান্নাটা একদম অসাধারণ হবে, সেই লেভেলের হবে। ভিউয়ার্স রান্না প্রায় হয়ে গেছে, একদম শেষে ধনের পাতাটা ছিটিয়ে দেবো, দিয়ে হালকা এদিক ওদিক একটু নাড়াচাড়া করে নেবো, বাস রান্না কমপ্লিট। রান্নার আসল টেস্ট হচ্ছে নাড়াচাড়া, যতক্ষণ কড়াইয়ে থাকবে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে, তবেই রান্না টেস্ট হবে, নাহলে জল বেরিয়ে যাবে, একদম পানি পানি হয়ে যাবে। ও অসাধারণ, একদম সেই দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে হয়েছে, একদম গ্রেভি দিয়েই ভাত খাওয়া হবে, মাংস খেতেই হবে না। চলুন একদম শেষে চলে যাই।
সব হাত ধরে নেবে।